Golpogatha নকশি কাঁথার আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভর দুপুরবেলা আমরা জেনারেলি স্কুল থেকে ফিরি না, তবে আজকে ফিরছি। আজকের বিশেষ কারণ হলো আমাদের মারা আসছে। স্কুল থেকে আমরা তাড়াতাড়ি ছুটি নিয়েছিলাম, কারণ আমাদের ছুটি হয় 5টা নাগাদ আর বাড়ি পৌঁছতে পৌঁছতে ওই 5:45। আর ট্রেনের টাইম আলিগড়ে হচ্ছে 6টা 5-এ। পুরো স্কুল করলে কোনো মতেই আমরা এখানে পৌঁছতে পারতাম না। যদিও টাইমে পৌঁছে কিছুই হয়নি, ট্রেন ছিল 1 ঘন্টা প্রায় লেট। যেতে যেতে এই রেস্টুরেন্টটা দেখলাম নতুন করেছে। এটা একটা পুরো রেলের কোচকে নিয়ে, এই কোচের ভেতরেই রেস্টুরেন্টটা, একদম স্টেশনের গায়ে। এইবার আবার আর এক কাণ্ড, অন্য একটা ট্রেনের অ্যানাউন্সমেন্ট করছে, কিন্তু নেতাজি এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট কিচ্ছু নেই। আমরা এই ওভারব্রিজে উঠে এই স্টেশন ওই স্টেশন কিছুতেই খুঁজে পাচ্ছি না। শেষে যখন ট্রেনটা একদম স্টেশনে ঢুকে গেছে তখন বোর্ডে নাম দেখাচ্ছে। এই যে এটা B4, এটাতেই ওরা আছে। ফাইনালি ওরা পৌঁছলো আর আমরাও ঠিকঠাক জায়গাতে সময় মতো পৌঁছে যেতে পেরেছিলাম। এক দাদা ট্রেনে ছিলেন, মায়েদের সাথে ট্রাভেল করছিলেন, উনি অনেকটাই হেল্প করেছেন। মায়েদের সব ট্রলি ফলিগুলো উনি একটুখানি এগিয়ে দিলেন। আসলে আজকালকার দিনে ভালো মানুষ পাওয়া দায়, কিন্তু তার মধ্যেও কিছু মানুষ আছেন যারা সত্যি খুব হেল্পফুল। আপনাদের সাথে দেখা হবে Golpogatha নকসী কাঁথার পরের একটা ভিডিওতে।